অনেকটা দেখতে ইলিশ মাছের মতন, আর অনেকে বলে থাকে বেবি ইলিশ, কিন্তু আমরা বলে থাকি এটাকে খয়রা মাছ। খয়রা মাছ খেতে খুবই ভালো লাগে যদি সঠিকভাবে রান্না করা যায়। আর গরম ভাতে গরম ডালে খয়রা মাছ খুব ভালোভাবে যদি মাছটাকে ভেজে খাওয়া যায়। আর এই মাছ ভাজা অনেক রকমভাবে করা যায়, অনেক মশলা দিয়ে মাছটা শুধু ফ্রাই করা যায়। আর ভালোভাবে রেসিপি করতে গেলে খয়রা মাছের খুব ভালো ভালো রেসিপি আপনারা করে নিতে পারবেন বা করতে পারেন। আমি আজ যে রেসিপি খয়রা মাছের করব, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। স্কিপ না করে বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন। সকল বন্ধুদের জানাই আমার নমস্কার। আর আজকের এই খয়রা মাছের রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। পুরানো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখন মাছগুলো ভালো করে ধুয়ে লবণ, হলুদ, একটু লেবুর রস আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে গরম তেলে বসিয়ে দিলাম। সর্ষা তেলে এটা করতে হবে। মাছগুলো পরপর আমি ভেজে নেব, তবে এই মাছ একটু ভালো করে ভেজে নিতে হবে। বেশি কাঁচা অবস্থা ভাজলে এই মাছ খুব নরম, ঝোলে দিলে ভেঙে যাবে। তাই এরকমভাবে আমি পরপর সব মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা খয়রা মাছ খেয়েছেন কি বা করেছেন কি এরকমভাবে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। এখন আমার মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখন রসুন কুচি দিলাম, তবে ছোট করে কুচি নয়, লম্বা করে কুচি করে ওই তেলের মধ্যে দিলাম। এখন এই কুচি রসুনটা একটু ভেজে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। আপনারা কালো জিরার বদলে গোটা জিরাও দিতে পারেন। আর আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। যে বন্ধুরা ভিডিও দেখা শুরু করেছে, লাইক দিতে ভুলে গেছে, লাইকটা দিয়ে নিন, আমি মনে করিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো একটু লম্বাভাবে কেটে দিতে হবে, যেহেতু মাছগুলো গোটা গোটা লম্বা, দেখতে ভালো লাগে। কারণ তরকারি কাটার উপরে রান্না কিন্তু ভালো লাগে দেখতে এবং খেতে। যে যেরকম রান্নার মধ্যে যেরকম তরকারি লাগে কেটে সেরকম দিতে হয়। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এগুলো এক চামচ করে দিয়েছি, তবে লবণটা স্বাদ অনুযায়ী। এখন কিছুটা দিয়ে দেবো রাখা টমেটো, লম্বাভাবে এটাও কেটেছি। এগুলো দিয়ে খুব ভালো করে আবার নাড়াতে হবে। এটার মধ্যে টমেটো বেশি দিলে খেতে ভালো লাগবে। শীতকালীন পেঁয়াজকলি আছে বলে আর টমেটো সস্তা বলে বেশি করে দেওয়া হচ্ছে। গরমকালে এটা এমনি টমেটো ছাড়া একটু লেবুর রস বা তেঁতুল রস দিয়ে করলে ভালো লাগবে খেতে। এটা একটু ঝাল টক হবে খেতে। ভালো করে আমি এটাকে নাড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে এটাকে জল বেশি দিব না। আর এদিকে পেঁয়াজকলি টমেটো প্রায় আমার নরম হয়ে গেছে। আর পেঁয়াজ কলিগুলো একদম যাতে গলে না যায়, টমেটো একদম গলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এটা একটু আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম পাঁচ মিনিট থেকে সাত মিনিটের জন্য ঢেকে। আমি ঢাকনা সাত মিনিট পরে উঠিয়ে নিলাম। আমার কাছে তো খয়রা মাছ খেতে খুব ভালো লাগে, তবে আমি একদম ঝোল ঝোল খয়রা মাছ কোনো সময় রান্না করি না, একটু মাখা মাখা হিসাবে রান্না করি। এখন আমি মাছগুলো পরপর দিয়ে দিব, যাতে বেশি ঝোলের মধ্যে না থাকে বা না গলে যায়, সেরকমই ঝোলটা রাখলাম। তবে এটা তো ঝোল রাখবো না, আগেই বলেছি। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো মাছগুলোর মধ্যে লেগে যায়। আর ঝাল পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি গ্যাসটা একটু কম করে পাঁচ মিনিট মধ্যে ঢেকে দিলাম, যাতে মাছগুলো একটু ভালো মতন মশলা লেগে যায় এবং মাছগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এখন আমি ভালো করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা খয়রা মাছ খেতে পছন্দ করেন কি, আর এরকম রান্না করেন কি, কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের এই ভিডিওটা বা মাছের এই রেসিপিটা ভালো লেগেছে। আমার পায়ে এখন এটা হয়ে গেছে। এখন একটু আমি ভালো করে চারিদিকে নাড়িয়ে নিচ্ছি। আর গরম ভাতে এটা খেতে অসাধারণ লাগে, আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখুন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখেছেন বা আগে কোনো ভিডিও রান্না দেখেছেন, সাবস্ক্রাইব না করে আছেন, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে থাকবেন। বেল বটন অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখতে পারবেন। তবে সাবস্ক্রাইব করে আমি বলছি না যে আমার ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে আর শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে সবাই দেখতে পারে, শিখতে পারে। আর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে আগে ভিডিও দেখেছেন, আজকেরটা দেখেছেন, যদি খুব ভালো লাগে ফলো করতে ভুলবেন না। আর শেয়ার করে দিবেন যাতে সবাই শিখতে পারে, দেখতে পারে। আর আপনারা কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, আজকে বিদায় নেবার আগে এই মাছ রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে ঠিক সময় আমি উপস্থিত হব। আপনাদের কাছে যদি কোনো রান্না জানতে ইচ্ছা হয় বা শিখতে ইচ্ছা হয়, আমার এই ছোট্ট চ্যানেলে বা ছোট্ট পেজে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে বন্ধুরা আজ আসছি। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।